বছর বয়সে যে যুবক ভোটার হয়েছিল, 15 বছর সে ভোট দিতে পারে নাই, তার মানে তার বয়স হচ্ছে এখন 32 বছর। 32 বছর একজন বাংলাদেশের পার্সপেক্টিভ যে গড় আয়ু, মানুষের বয়স প্রায় শেষের দিকে চলে যায়। একজন লোক যদি 32 বছরে তার নেতা নির্বাচন করতে না পারে, তার অধিকার প্রয়োগ করতে না পারে, তাহলে কি ধরনের বাংলাদেশে আমরা এতদিন বসবাস করেছিলাম? সুতরাং সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আমরা এই এলাকা থেকে আমাদের কমিশনার আমরা প্রার্থী দেব, আপনারা তাদের সততা যোগ্যতা বাছাই করবেন। আমরা এমপি প্রার্থী হিসাবে ইসলামের পক্ষে তাদেরকে আমরা দাঁড় করাবো, আমরা মেয়র হিসাবে তাদেরকে দাঁড় করাবো। আপনারা যাচাই বাছাই করে আর শয়তানের খপ্পরে কি পড়া যাবে? হাত থেকে জনগণের পকেট কেটে তারা চাঁদাবাজি করেছে। আমরা ন্যায় বিচার সেখানে পাই নাই। এখন নতুন এই বিপ্লবের পরে পুলিশ ভাইরা আমরা জানি সহযোগিতা করছে, যারা সহযোগিতা করছে না, যারা চাঁদাবাজি করছে, মানুষদের হয়রানি করছে, আপনারা এটি পত্র পত্রিকায় জানাবেন, প্রয়োজনে আমাদেরকেও খবর দেবেন। সেই পুলিশ এইসব থানায় থাকার অধিকার নাই। আমরা নতুন এই গণঅভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে আর কোন চাঁদাবাজকে কোথাও দেখতে চাই না। আমাদের বিভিন্ন বাইরে গেছে, একটু এখন হচ্ছে 1000 টাকা দিলে ভালো হয় আর কি। আছে কিনা এসব জায়গায়? আপনারা তাদেরকে ধরে প্রশাসনে দিবেন। প্রশাসন যদি তাদের জন্য কিছু না করে আমাদের খবর দেবেন, আমরা আপনাদের সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে তাদেরকে সাহায্য করব। প্রিয় ভাইয়েরা আমার, এই সিদ্ধিরগঞ্জ অঞ্চলে অনেকগুলো সমস্যা আছে। আমাদের নেতারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন, সব প্রতিশ্রুতি কি বাস্তবায়ন করেছে? ভোট দেওয়ার সময় আপনার পাও ধরে, ভোট নেওয়ার সময় পরবর্তীতে আর আপনার সাথে তাদের কথা বলার সুযোগ হয় না। জামাত ইসলামী যদি পার্লামেন্টে যায়, তাহলে আপনাদের সবার অধিকার যেভাবে নিশ্চিত করা যায় সেটার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমরা শাসক হিসাবে কাজ করব না, আমরা শোষক হিসাবে কাজ করব না, আমরা খাদেম হিসাবে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা আজকে মে দিবসে শিল্পকলার আলোচনায় বলেছি, এই অঞ্চলে অসংখ্য মহিলারা কাজ করে, অসংখ্য শ্রমিক জনগোষ্ঠী, এখানে 6 থেকে 7 লক্ষ লোক কাজ করে। আমরা বলেছি এখানে একটি শ্রমিকদের জন্য হাসপাতাল গড়তে হবে, যাতে শ্রমিক জনতা বিনা পয়সায় যাতে তারা চিকিৎসা পায়। এভাবে অনেকগুলো বক্তব্য আমাদের আছে, সময় মতো আপনাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি হচ্ছে এখানে আমাদের এখানে এই অঞ্চলে আমাদের শ্রমিক, নারী শ্রমিক যারা রয়েছে তাদের ব্যাপারে আমরা বলেছি, এখানে প্রায় ৫ থেকে ৭ লক্ষ নারী শ্রমিক কাজ করে। তাদের যে কারখানাগুলোতে এবং যে গার্মেন্টসগুলোতে কাজ করে, তারা অধিকাংশ মহিলাদের সেফটি সিকিউরিটি নাই, তারা যৌন হয়রানির শিকার হয়। তাদের যাতে ভালো ব্যবস্থাপনা থাকে, তাদের কাজে সুন্দর কর্মসংস্থান থাকে। জামাত ইসলামী যদি পার্লামেন্টে যায়, তাহলে নারীদের সুন্দর পরিবেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এবং অন্যান্য ধর্মের লোক যারা আছে, বলা হয় যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে সবাই নাকি ইন্ডিয়ায় পাঠায় দেয়া হবে। জামাত ইসলামী কোন অন্য ধর্মের লোকদের উপর জুলুম নির্যাতন চালাইছে, এরকম কোন খবর আপনাদের কাছে আছে? কারা চালিয়েছে, কারা কাদের কি অধিকার, কাদের কি জমি দখল করে নিয়েছে আপনারা জানেন, জানেন না? ইসলামী সরকার আসলে আল্লাহর রহমতের বৃষ্টি যেভাবে সব লোকরা পায়, এখানে ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠিত হয়, সকল ধর্মমতের মানুষরা তাদের অধিকারগুলো ফিরে পাবে ইনশাআল্লাহ। নামাজের সময় হয়ে যাচ্ছে, আপনারা কষ্ট করে আমাদের কথাগুলো শুনেছেন। আমরা বলবো জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত হন এবং নিজেকে পরিশুদ্ধ করেন, নিজের চিন্তাকে পরিশুদ্ধ করেন, কোরআন হাদিসের আলোকে আমাদের জীবন গড়ার জন্য চেষ্টা করি, তাহলে এই এলাকায় এবং এই বাংলাদেশে আল্লাহর রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ। আজকে যারা আয়োজন করেছেন, সিদ্ধিরগঞ্জ থানা উত্তরকে আমার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে জামাতের আহ্বানে এসেছেন, ব্যবসায়ী ভাইরা এসেছেন, অনেক ভাইদের সাময়িক কষ্ট হয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে সবাইকে আবারও শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আগামী দিনে আমরা কোরআনের পক্ষে থাকবো। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।